আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আজ সশস্ত্র বাহিনী দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে তিন বাহিনীর সম্মিলিত আক্রমণের সূচনা হয়। এতে ক্রমে দুর্বল হয়ে পড়ে হানাদাররা, বিজয়ের পথে অগ্রসর হয় বাংলাদেশ। আর মুক্ত স্বাধীন দেশের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে সশস্ত্র বাহিনী। দীপু শিকদারের রিপোর্ট।
এবারে সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
উনিশশো একাত্তর সালের সাতই মার্চ রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে স্বাধীনতার ডাক দেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এরপর ছাব্বিশ মার্চ যুদ্ধ শুরুর পর মুক্তিকামী বাঙালিরা হানাদারদের আক্রমণের কড়া জবাব দিতে থাকে। একাত্তর সালের একুশ নভেম্বর সেনা, নৌ আর বিমান বাহিনী সমন্বিতভাবে আক্রমণ শুরু করে পশ্চিম পাকিস্তানি সেনাবাহিনীর উপর। যথাযোগ্য মর্যাদায় প্রতি বছর এ দিনটি পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস হিসেবে।
জাতির পিতার প্রণীত প্রতিরক্ষা নীতিমালার আলোকে ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি প্রণয়ন করা হয়েছে। এর আওতায় তিন বাহিনীর পুনর্গঠন ও আধুনিকায়নের কার্যক্রম পর্যায়ক্রমে বাস্তবায়ন হচ্ছে।
স্বাধীন বাংলাদেশে যে কোনো দুর্যোগে দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ায় সশস্ত্র বাহিনীর সদস্যরা। দেশের বাইরেও বিশ্ব শান্তি রক্ষায় সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছেন তারা।
সশস্ত্র বাহিনীর সদস্যগণ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় প্রশংসনীয় ভূমিকা পালন করছেন। কেবল দেশে নয়, বিদেশেও সেনাবাহিনীর মর্যাদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস মোকাবেলায় সশস্ত্র বাহিনী শুরু থেকেই সাধারণ মানুষের পাশে থেকে প্রশংসনীয় ভূমিকা পালন করেছে।
আগামী দিনেও জনগণের পাশে থেকে নিষ্ঠা আর সুনামের সঙ্গে তিন বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবেন, এমন আশাবাদ এই কর্মকর্তার। দীপু শিকদার, ekushey television, Dhaka.